স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নয়টি পদের এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে এসএসসি থেকে অনার্স ডিগ্রি কমপ্লিট করা প্রার্থীরা অনায়াসে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কি কি লাগবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, আর কোন পদে বেতন স্কেল কত, তা আমার এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে সেই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এটা প্রকাশ হয়েছে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে চব্বিশ এপ্রিল মাসের চব্বিশ তারিখে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো প্রথমে এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড স্কেল হচ্ছে তেরো, বেতন হচ্ছে তেরো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি, বছর বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে বলেছে ষাট লিপিকার cum computer operator, grade number হচ্ছে তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স চেয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে বলেছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নম্বর হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বয়স চেয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি শব্দ টাইপ করতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে বলেছেন ড্রাইভার, গ্রেড নম্বর হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং এর সাথে আরেকটা রয়েছে ড্রাইভার, গেট নম্বর হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এই দুইটা পদের পদের সংখ্যা হচ্ছে তিনটি, বয়স চেয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড পনেরোর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। সর্বশেষ যেটা রয়েছে পাঁচ নম্বর অফিস সহায়ক, গ্রেড নম্বর হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে দুইটি, বয়স চেয়েছেন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো চলুন এখন জানা যাক আবেদন ফর্ম পূরণ করার জন্য এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে, সেগুলো জানা যাক। তো এক নম্বর হচ্ছে প্রথমে যে আবেদনকারী প্রার্থী তার আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। কিন্তু আবার বলা হয়েছে দুই নম্বর ক্রমে দুই নম্বর পদ যেটা এখানে লেখা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। ও আবার বলা হয়েছে যে চাকরির আবেদন ফরম সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ থাকতে হবে। আপনি যখন এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন আপনার সর্বোচ্চ যে শিক্ষাগত যোগ্যতাটা আপনি অর্জন করেছেন সেটা কিন্তু এই চাকরির মধ্যে দেখাতে হবে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষা সময় সকল চাক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ আপনাকে নিয়ে যেতে হবে এবং সাথে আরও অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব নাগরিকত্ব চারিত্রিক সনদ ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সাথে অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট ফটোকপি, সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এখানে বলা হয়েছে সত্যায়িত ফটোকপি। এখানে উপরে আমি যেগুলো বললাম শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে অ্যাপ্লিকেশন ফর্ম ছাড়া সকল প্রকার প্রশিক্ষণের সনদ পর্যন্ত, সদ্য তোলা দুই কপি ছবি পাসপোর্ট সাইজের, এই এই সবগুলো কিন্তু সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর গেজেট বা বিসিএস ক্যাডারের মাধ্যমে। ওইখানে সত্যায়িত করে কিন্তু সবগুলো ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আপনার যদি কোনো নির্দিষ্ট কোটা থাকে তাহলে অবশ্যই প্রমাণস্বরূপ ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায় পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যত দ্রুত সম্ভব আবেদন করবেন তত দ্রুতই ভালো।
তো আবেদন করার পর কিন্তু একটা ইউজার আইডি দিবে অ্যাপ্লিকেশন কপিতে, ওই ইউজার আইডি দিয়ে টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রেরণ করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে বলা হয়েছে কোন পদের জন্য কত টাকা প্রেরণ করতে হবে। পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক দুই তিন চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো বারো টাকা এবং পাঁচ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফেরতযোগ্য মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই টাকাটা যদি আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা না দেন তাহলে আপনার এই অ্যাপ্লিকেশন বা আবেদনটা এই কর্তৃপক্ষ কখনোই গ্রহণ করবে না। তো আবেদন করার পর আপনাকে আপনার মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে পরীক্ষার তারিখ অথবা নিয়োগ, এই নিয়োগ সম্পর্কে সকল আপডেট আপনি যে মোবাইল নাম্বারটা আবেদন করার সময় দিয়েছেন সেখানে জানানো হবে, অথবা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যে মেইন ওয়েবসাইট আছে ওইখানে কিন্তু নোটিশ বোর্ডে সকল আপডেট জানানো হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে চাকরি সম্পর্কিত কোনো তথ্য বা ভিডিও আপলোড করলে সবার আগে আপনি দেখতে পারেন। এবং আপনি যদি আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।